উত্তর দিনাজপুরের গভীর রাতে ডাকাতি, আতঙ্কে এলাকা। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার ধানতলা এলাকায় গভীর রাতে ঘটে গেল এক চাঞ্চল্যকর ডাকাতির ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, সুব্রত বিশ্বাস নামক এক ব্যবসায়ীর বাড়িতে গভীর রাতে হানা দেয় একদল অস্ত্রধারী ডাকাত। পরিবারের সদস্যরা তখন ঘুমিয়েছিলেন। আচমকা চিৎকার ও শব্দে ঘুম ভেঙে যায় সকলের। ডাকাতদের মুখ ছিল ঢাকা এবং তাদের হাতে ধারালো অস্ত্র, আগ্নেয়াস্ত্র ছিল বলে পরিবার সূত্রে জানা গেছে। তারা পরিবারের সদস্যদের মারধর ও বন্দুক দেখিয়ে ভয় দেখায়। এরপর বাড়ির আলমারি থেকে কয়েক লক্ষ টাকা সোনার গয়না এবং নগদ টাকা লুট করে তারা চম্পট দেয়। ঘটনার পরেই আতঙ্কে ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। স্থানীয় বাসিন্দারা দ্রুত ইসলামপুর থানায় খবর দেন। খবর পেয়ে রাতেই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। ফরেন্সিক টিম ও ডগ স্কোয়াডকে ডাকা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। সুব্রত বাবুর পরিবারের সদস্যরা এখনও আতঙ্কে রয়েছেন। পুলিশ প্রাথমিকভাবে অনুমান করছে, দুষ্কৃতীরা এলাকা সম্পর্কে ভালোভাবে জানত এবং পরিকল্পনা করেই এই ডাকাতি চালিয়েছে। ঘটনার তদন্ত চলছে এবং দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে বলে জানিয়েছে ইসলামপুর থানার পুলিশ। এই ঘটনায় ধনতলা এলাকায় সাধারণ মানুষের মধ্যে তীব্র আতঙ্কের সৃষ্টি হয়েছে। নিরাপত্তা জোরদার করার দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
আড়াইটা দুইটার দিকে ঢুকছিল ডাকাতি করতে। আড়াইটার অবধি আমি শুনলাম আর হাল্লা করলো দাদা বৌদিরা। তখন আমি আসে দেখি যে বাড়িতে অলরেডি ডাকাতি করে নিয়ে চলে গেছে। যখন ঢুকছে ওরা ভিতর দিয়ে খোলা পেয়েছে, সম্পূর্ণ জিনিসপত্র বার করছে। বৌদি আর দাদাকে স্প্রে করে ঘুমাইছে। যখন পায়নি তখন ওদেরকে ডাক দিয়ে উঠাইছে, তখন তেরোয়াল লাগাইছে, বন্দুক দেখাইছে, যা যাচ্ছে দাও। আলমারি টালমারি সব ফাটাইছে। যা জিনিস পায়নি ওরা তখন যা গলার হাতে ছিল ওগুলা খুলে নিচ্ছে। টাকা পয়সা যা দোকানে ছিল, ক্যাশে যা ছিল পাঁচ সাত হাজার পাঁচ সাত ন টাকা ওগুলা নিয়েছে, টিভিটা নিয়েছে, দুটা মোবাইল নিয়েছে। তারপর যখন হাল্লা করতে লাগলো, বৌদি আমাদেরকে ডাকতে লাগলো, তখন বলছে ছাড়ো, তখন পালিয়ে যায়। এই সিঁড়ি দিয়ে তখন ছাদ দিয়ে পালায়।
কতজন আসছিল?
ওই চারজন ছিল মোটামুটি,
কতবার সোনা গয়না হবে?
ওই মোটামুটি ধরেন এক ভরির মতো, টোটাল এক ভরি হবে।
তো পুলিশ আসছিল?
পুলিশ আসছিল।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জিত মল্লিক, ধানতলা বাজার।
এটা কোন এলাকা এটা?
তখন এদেরকে বাপ বেটিকে ছেড়ে দিয়েছে। তার আগে আমি জানতাম যে বাপ বেটি শেষ। ওরা যখন শেষ হয়ে গেলো আমি তোকে ছাড়বো না, ওদেরকে শেষ করলি তোকে ছাড়বো না। আমি এই কথাটা লাস্ট বলেছি।
কতজন ছিল?
দুজন ছিল, বাইরে অনেক কজন ছিল।
পুলিশ পুলিশ আসছিল?
হ্যাঁ, পুলিশ আসছিল।
তো কি কি নিয়ে গেছে?
আমার ইয়ে ছিল, একটা শাখা ছিল সোনা বাঁধানোর, একটা আংটি ছিল, আর একটা রকেট ছিল গুরুদেবের, ওটা ছাড়া আর কিছু নিয়ে যায় নাই। আর দোকানের ক্যাশটা আর আমার পার্সে ছয়শো টাকা ছিল, যেটা পার্সে
ক্যাশ ক্যাশ
চাঁদির চাঁদির
ছিল, আর চাঁদির
কখন হয়েছিল ঘটনাটা?
রাত
পায়েরটা ছিল।
আর মন্দিরের
দুইটা থেকে আড়াইটা।
কত কখন হয়েছিল রাত?
রাত দুটা দুটা আড়াইটা।
দুটো দুটো আড়াইটা।
যে দুনে দুজন আসছিল তাদেরকে কি চিনতে পেরেছিলেন?
ওর টিভিটা নেই
কিরকম ছিল তারা?
গাড়ি কালো করে পাতলা আর লোকাল লোক মনে হয়েছিল আমাদের, ফিফটি পার্সেন্ট লোকাল লোক মনে হচ্ছে, ভাষা দেশি বলছিল।
কে ওরা বড়টা।
আমিও ওদের সাথে দেশি কথাই বলেছি, আমি আমার বাংলা কথা বলি ওদের সাথে বলি না, আমি দেশি বলছি। তুই আমাকে শেষ করবি তো, আমার স্বামীকে আমার মেয়ে শেষ, তাহলে আমি শেষ, তাহলে আমাকেও তোকে শেষ করতে হবে, তার আগে লড়বো।
আপনার আপনার কি আশঙ্কা হচ্ছে?
আওয়াজ কি আওয়াজ আসার এখানে দেশি যেটা বলতিছে দেশির মতো এখানটায় তারা
আর সে কোনো ছিল না, দেশি ভাষায় ঠিক মতো কথা বলতো। এখানকার যে লোকাল ভাষা, সূর্যাপুরি যে লোকাল ভাষা দেশি, সেই ভাষায় কথা বলেছে।
দেশি বাজার। দুইজন ভিতরে ঢুকছিল কি
দুজন ভিতরে ঢুকেছে,
কি নাম আপনার?
বাইরেও লোক ছিল কি?
বাইরের লোক ছিল। ওরা বলছে বাইরের লোক আছে, চিৎকার চেঁচামেচি করবি না, যা কিছু আছে সব দে।
আনুমানিক কত টাকার নিয়ে গেছে জিনিসপত্র?
আনুমানিক আট সাড়ে আট হাজার টাকার মতো ক্যাশ টাকা নিয়ে গেছে।
শাখাটা ক্যাশ টাকা, শাখাটার দাম কত হবে? তিরিশ তিরিশ না অতগুলো হবে না, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা হবে শাখাটার দাম, বিশ পঁচিশ হাজার টাকা শাখাটা।
ওই দুই আড়াই ভরির মতো সোনা নিয়েছে।
হ্যাঁ।
আর আংটি, আংটিটার দাম কত হবে? দশ হাজার টাকা।
কি নাম আপনার?
সাথী মতো
টিভি নিয়ে হয়েছে একটা, মোবাইল দুইটা, একটা টিভি দুইটা মোবাইল।
দুটো মোবাইল টিভি।
দাদা, তুমি আসো একটু সামনে।
টিভি।